শত বিতর্ক যাওয়া না যাওয়ার মধ্যে এবার অবশেষে কান ফিল্ম ফেস্টিভ্যালের শেষ দিন উপস্থিত হয়ে দ্যুতি ছড়ালেন আলিয়া ভাট। এবার কান চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশে অংশ নিয়েছিলেন বলিউডের বহু তারকা। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনার মাঝে শুরুতে কান ফিল্ম ফেস্টিভ্যালে যাবেন না বলেই ঠিক করেছিলেন আলিয়া ভাট। তবে পরিস্থিতি এখন স্বাভাবিক, তাই আর এবারের ডেবিউ করাটা ফেরালেন না অভিনেত্রী আলিয়া ভাট। কানের রেড কার্পেট থেকে আলিয়া ভাটের ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল, যেখানে দেখা গিয়েছে কান চলচ্চিত্র উৎসবের রেড কার্পেটে প্যাস্টেল গাউনে হাজির হয়েছিলেন বলিউডের এই ডিভা আলিয়া ভাট। তার লুক ছিল ভিন্টেজ এবং এই সাজের সঙ্গে আলাদা করে কোনো অলঙ্কারও যোগ করেছিলেন না তিনি। নেটিজেনরা আলিয়ার এই লুকে মুগ্ধ হয়েছে, তার প্রশংসায় পঞ্চমুখ তারা। আলিয়া ভাট নিজেই তার ইনস্টাগ্রামে তার এই লুকের ছবি এবং ভিডিও শেয়ার করে নিয়েছেন। আলিয়ার কান লুক সম্পর্কে কি জানা গেল? সোশ্যাল মিডিয়ায় উঠে আসা ছবি এবং ভিডিওগুলোতে আলিয়া ভাটকে একটি প্যাস্টেল রঙের ফ্লোরাল গাউনে দেখতে পাওয়া গিয়েছে। আলিয়া ভাটের এই গাউনে হাঁটুর নিচে ফ্রিল যোগ করা ছিল। আলিয়া তার ইনস্টাগ্রামে কানের লুকের যে ছবিগুলো শেয়ার করেছেন সেগুলো এখন নিতান্তই ভাইরাল। সেখানে তাকে এই লুকে ছবি তোলার জন্য নানান পোজ দিতে দেখা যায়। আবার সাদা কালো যে ছবিটি ইনস্টা স্টোরিতে আলিয়া ভাট শেয়ার করে নিয়েছেন তাতে তাকে একটি চীনা স্টাইলের হাত পাখা দিয়ে ফ্যান করে মুখের অর্ধেকটা ঢেকে রাখতে দেখা গিয়েছে। এই গাউনের সঙ্গে আলিয়া ভাট শুধুই কানের দুল পরেছিলেন, এছাড়া আর কোনো রকম গহনা পরেননি। একই সঙ্গে আলিয়া ভাটের হেয়ার স্টাইলের ক্ষেত্রে শুধুমাত্র একটি খোপা করা দেখতে পাওয়া গিয়েছে, সঙ্গে করেছেন মানানসই নুড মেকআপ, যাতেই মানানসই সুন্দরী লাগছিল এই ডিভাকে। অন্যদিকে এর সঙ্গে লরিয়াল প্যারিসের জন্য একটি কালো গাউন পরতেও দেখতে পাওয়া গিয়েছে তাকে। সেই গাউন পোশাকেও মনোরম এবং সুন্দরী লাগছিল বলিউডের এই ডিভাকে। সোশ্যাল মিডিয়ায় বেশ প্রশংসিত হচ্ছেন কানের এই নতুন লুকে আলিয়া ভাট। এক নেটিজেন লিখেছেন, আলিয়া ভাটকে এই পোশাকে খুব সুন্দর দেখাচ্ছে। একই সঙ্গে আলিয়া ভাটকে ডিভা হিসেবে বর্ণনা করেছেন আরেক নেটিজেন। আলিয়াকে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.